হাই ফ্রেন্ডস, আপনাদের সামনে সেই জঙ্গলটাতে এসেছিলাম, একটা ভিডিও ছেড়েছি দেখুন, যেখানে বলছিল দুমুখা সাপ আছে। সেখানে বাগানের কিছু ওষুধের পাতা আমরা দিয়ে গেছিলাম সেদিন, কিন্তু আসতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছিলো, সে কারণে আজ এসেছি। দেখা যাক কি হয়, কি বার হয়। এই সেই জায়গাটা দেখুন, সাপ কিন্তু বার হয়নি, কিন্তু একটা ডিম বার হয়েছে। সামনে যেতেও ভয় লাগছে। দেখুন একটা ডিম বার হয়েছে, আবার কিছু ডিম কিছুতে খেয়েছে কি বার করে দিয়েছে এই ওষুধের গন্ধে। এই ওষুধগুলো দিয়ে গেছিলাম, খাপগুলো সামনে সামনে রেখে বাগানের ওষুধ। এটা কিন্তু ডিমই, জানি না এটা কিসের ডিম, সাপের ডিম বা অন্য কিছুর ডিম।